ঘরে বসেই এখন black heads and white heads remove করতে পারছেন আপনারা, অ্যান্ড খুবই সহজ উপায় করতে পারছেন মাত্র একটি প্রোডাক্ট ইউজ করেই। প্রোডাক্টটির নাম হচ্ছে বায়োঅ্যাকোয়া ব্ল্যাক মাস্ক। আমাদের মেয়েদের একটি কমন প্রবলেমের মধ্যে একটি হচ্ছে black heads and white heads, যেটা কিনা আমাদের ফেসের নাকে, থুতনিতে, কপালে হয়ে থাকে, আর যেটা কিনা আমরা একদম ক্লিন করতে পারি না প্রপারলি। কিন্তু এই বায়োঅ্যাকোয়ার ব্ল্যাক মাস্কটি কিন্তু একদম ম্যাজিকের মতো কাজ করবে, আপনার স্কিনে থাকা যে কোনো ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস দূর করবে। সো আপনার ফেসের যেখানে যেখানে black heads and white heads আছে সেখানে সেখানে অ্যাপ্লাই করবেন। আমার ফেসের নোজ এন্ড চিনের মধ্যে আছে, সো আমি সেখানেই অ্যাপ্লাই করলাম। এটা আপনার স্কিনের জমে থাকা ব্ল্যাক হেডস দূর করার পাশাপাশি আপনার স্কিনের ছোট ছোট গর্ত দূর করবে, মুখের ব্রণ দূর করতে সাহায্য করবে অ্যান্ড আপনার স্কিনকে কিন্তু ব্রাইটও করবে। সুন্দর করে অ্যাপ্লাই হয়ে গেলে 10 থেকে 15 মিনিট পর্যন্ত অপেক্ষা করব শুকানোর জন্য, তারপর তুলে ফেলবো। অ্যান্ড মাস্কটি ওঠানোর পর পর কিন্তু আমার স্কিন থেকে একদম black heads, white heads remove হয়ে যাচ্ছিল অ্যান্ড সেই সাথে স্কিনটাকে ডিপলি ক্লিন করে ফ্রেশ অ্যান্ড স্মুথ করে ফেলছে। আর এই বায়োঅ্যাকোয়ার ব্ল্যাক মাস্কটি কিন্তু সবাই ইউজ করতে পারবে, সব স্কিনের জন্য কিন্তু সুইটেবল। সো যারা যারা এই সমস্যায় ভুগছেন তাদের আর কোনো চিন্তা নেই, তারা জাস্ট এই বায়োঅ্যাকোয়ার ব্ল্যাক মাস্কটি ট্রাই করবেন, অবশ্যই ভালো একটি রেজাল্ট পাবেন। আপনার স্কিন থেকে deeply black heads and white হেডসটা দূর করে আপনার স্কিনটাকে ফ্রেশ করবে, ব্রাইট করবে। সো যারা যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন তারা অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা পেজে ইনবক্স করে অর্ডার করে ফেলুন।